আচ্ছা, তোমার নাম কি কাকা?
করোনা।
হ্যাঁ, গৌরনাথ।
করোনা। করুণা করুণা।
করুণা। বাবার নাম?
বাবার নাম অশ্বিনী।
হ্যাঁ,
অশ্বিনী মৃত।
তোমার গ্রাম?
বিষ্ণুপুর।
কৃষ্ণপুর।
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর, থানা?
জামালগঞ্জ।
জামালগঞ্জ, জেলা?
সুনামগঞ্জ।
উনি কে?
স্ত্রী।
স্ত্রীর নাম কি?
অনিতা।
অনি।
অনিতা।
স্ত্রী, আপনার নাম হচ্ছে অনিতা।
হ্যাঁ।
আচ্ছা, যে মারা গেছে সে তার নাম কি?
জনি।
জনি। আপনার কি হয়?
ছেলে।
ছেলে। সেদিন রাত্রে কি হয়েছিল, তাকে কিভাবে মারছেন বা কি অ্যাক্সিডেন্ট, কিভাবে ওরে ফালাইছেন একটু বলেন তো।
এ এর মারে এর মারে মারিয়ে দুইটা এই টিয়া পয়সা লয়ে যায় আমরা হ্যাঁ, নেশাপানি করে।
নেশাপানি করে?
আমরা মারে ধরে, উস্তা মারে, লাত্তি মারে, তারপরে আমরা বাড়ি দিছি এই বেলুন দিয়ে।
আচ্ছা, তারপর তারপরে কি দিয়ে বাড়ি দিছ? ও কি ঘুমাইছিল?
না, কাজের মধ্যে কাটতে রয়েছে, ওর আমরা বাড়ি দিছি।
যাই হোক, ও তো ও কি ঘুমাইছিল না?
এই ঘুমের বাবা,
ঘুমের মধ্যে ছিল। ঘুমেছিল? হ্যাঁ,
ঘুমাও না আর হতা না হতে কেমনি চলে।
আচ্ছা যাই হোক, তুমি আপনি না বললেন যে ঘুমেছিল?
এত ঘুমের ওই।
আচ্ছা ওকে, তাহলে বেরুন্দা বাড়ি একবারই কি মরে যায় মানুষ?
হ্যাঁ,
তারপরে বানছো কি দেয়া বলতে থাকো।
দূর দিয়ে দূর দিয়ে দূর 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 টার কাম
হ্যাঁ, বানছো। আর বর্ষ কিসের মধ্যে?
এই বস্তার মধ্যে আমরা সিলেট থেকে আসলাম, জানি দেখবার গেলাম এটাই না
বস্তা পাইলা কই? ফালাইছো কই? ড্রেনে। কে ফেলাইছে?
আমরাই হেলে
তোমার স্ত্রী গেছিল?
না, আমি গেছি মাথায় গেছি,
কিভাবে নিছো? মাথায় উঠাই দিছে কে?
আমার স্ত্রী উড়াই গেছে।
স্ত্রী উঠাই দিছে। আর মেয়েরা ছিল?
না,
তার মাল্লা, তাহলে কি কি ভুল হয়েছে না তোমাদের মানুষ মারাটা?
এই তো ভুল হয়েছে, ভুল হইলেও আমরা জ্বালা যন্ত্রণা সহ্য হয় না।
তাই না? অনেক জ্বালাই তো। তোমার কয় ছেলে?
হ্যাঁ, অনেক জ্বালা এক ছেলে।
মানে জ্বালা যন্ত্রণা সহ্য হয় না দেখে মারছো।
হ্যাঁ,
আচ্ছা, ওকে যে মারবা এটা প্ল্যান করছিল কবে? মানে বুদ্ধিটা কবে করছো মাথায়?
বুদ্ধিটা বেশি মাথায় করছি না বেশি, এই জীবন ভরাই আমরা জ্বালাই করছি
কবে? এটা কি বোর সাথে আগেই কথা বলে নিছিল যে আজকে মারমু?
না, এটা কইছে না, এটা হঠাৎ করে এই বাড়ি মারে আমরা উঠতে মারে, আমার রাগ উঠতে হচ্ছে।
তাহলে এটা কি অপরাধ হয়েছে?
অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে।
এ অপরাধ হয়েছে?